পরিবেশ আইন অমান্য করে ক্ষমতার অপব্যবহার করে কুমিল্লা সদরের জগন্নাথপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বালুতুবা বাজার সংলগ্ন মসজিদের পাশে অবস্থিত শত বছরের পুরনো দুইশো শতক পরিমান কারকুইন্না পুকুর রাতের আধারে ভরাট করে যাচ্ছেন কুমিল্লা বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতাদের সহযোগিতায়। এ কাজে সহযোগিতা করছে স্থানীয় যুবলীগ নেতা। স্থানীয় লোকজন জানান, শতবর্ষী পুকুরটি নগরীর কাটাবিলের বাসিন্দা মৃত মুজিব মিয়ার পুকুর ছিল। স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের চার নেতা এবং যুবলীগ নেতা এই পুকুর ভরাট করছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়ভাবে আরও জানা যায়, পুকুরটির ভরাট করার জন্য মহানগরের এক যুবলীগ নেতা ও তার বাবা স্থানীয় বিএনপি নেতাদের সহযোগিতায় ও মোটা অঙ্কের অর্থের বিনিময়ে স্থানীয় বিএনপি নেতাদের ম্যানেজ করে পুকুরটি ভরাট করছে। স্থানীয় সূত্র জানায়, এক মহানগর ছাত্রদল নেতা, চর্থা এলাকার এক যুবদল নেতা, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের দুই নেতা এই পুকুর ভরাটের নেতৃত্ব দিচ্ছে। তাদেরকে পেছন থেকে সার্বিক সহযোগিতা দিচ্ছে বিএনপির প্রভাবশালী দু একজন নেতা। বিগত চার থেকে পাঁচ দিন ধরে রাতের আধারে পুকুর ভরাট চলছে। পুকুর ভরাটের সময় রাজনৈতিক কর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে চারদিকে পাহারা দেয়, ফলে ভয়ে স্থানীয়রা মুখ খুলে প্রতিবাদ করতে পারছে না। স্থানীয় সূত্র জানায়, প্রায় কয়েক কোটি টাকা লেনদেনের মাধ্যমে এই ভরাট কাজ চলছে। পুলিশ সেনাবাহিনীর ঘটনাস্থলে গেলে কিছুক্ষণ ভরাট বন্ধ থাকে, পরবর্তীতে আবার ভরাট শুরু হয়। উল্লেখ্য যে দুই হাজার সালে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে জারি করা এক আদেশে বলা হয়, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, জনগণের আশ্রয়স্থল রক্ষা ও অগ্নি নির্বাপনে সহায়তা করতে কোনো অবস্থায় খালবিল, পুকুর, নাল সহ প্রাকৃতিক জলাশয় ভরাট করা যাবে না এবং এর গতিপথ পরিবর্তন করা যাবে না। জলধারার সংরক্ষণ আইন দুই হাজার অনুযায়ী কোনো পুকুর, জলাশয়, নদী, খাল ইত্যাদি ভরাট করা বেআইনি। পরিবেশ সংরক্ষণ আইন দুই হাজার দশ সাল সংশোধিত অনুযায়ী যে কোনো ধরনের জলাধার বা পুকুর ভরাট সম্পূর্ণ নিষিদ্ধ এবং ভরাটকারীর বিরুদ্ধে আইনের সাত ধারায় প্রাকৃতিক বৈশিষ্ট্য ও জীব বৈচিত্র্য নষ্ট করে পরিবেশগত ক্ষতি ও পরিবেশের জন্য হুমকি স্বরূপ বিধ্বংসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের বিধান রয়েছে।